লং হয়ে গিয়েছে তোমার চুলগুলি। কি
যেটা ইচ্ছে সেটা কাটবো।
যেটা ইচ্ছা সেটা। তোমার তো আগে আমি লেয়ার কেটেছিলাম, এখন তো লং হয়ে গিয়েছে চুলগুলি, দেখতে পাচ্ছি চুলের আগাগুলা বের হয়ে গিয়েছে। তাহলে এটাই আমি ট্রিমিং করে দেই লং লেয়ার, ঠিক আছে?
ঠিক আছে।
ভিউয়ার্স, আমি আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম। আমার এই বোনের চুলটাকে কাটবো। এখন সে কি চুল কাটবে আমি সেটা জানি না। তুমি এসেছো অনেক আগে, আগেও চুল কেটেছিলা, এই চুল তো এখন লং হয়ে গিয়েছে, কাটিংগুলা এখন মনে হচ্ছে ট্রিমিং করা লাগবে। তো তুমি কি চুল কাটবা?
Long layer.
Long layer আগে কেটেছিলাম।
এখন কি কাটবো?
তাহলে বন্ধুরা আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকবেন। আমার বোন আগে কেটেছিল, লং হয়ে গিয়েছে, ট্রিমিং করি শুরু করছি, স্টার্ট করছি। গত ভিডিওতে একজন আমার ক্লায়েন্ট কল দিয়েছিল, আমাকে বলছিল ওই চুল কাটার সময় যেন এক হাতে কেচি, চিরুনি আর হলো ক্লিপ ধরা দেখানোর জন্য। এই যে এই কেচি ধরেছি, চিরুনি আর এই ক্লিপ। কল দিয়ে আমাকে বলেছিল আস্তে আস্তে দেখানোর জন্য। আস্তে আস্তে আমি করেছি। আরও যদি জানার থাকলে আপনারা কেউ আমাকে কমেন্ট করতে পারবেন, কলও করতে পারবেন। ট্রিমিং যেহেতু করবো 1-1.5 ইঞ্চি কাটছি, ঠিক আছে? এই যে যেহেতু ট্রিমিং করবে, চুল লম্বা রাখার জন্য চাচ্ছে, সেহেতু আমাকে বেশি চুল কাটবো না, জাস্ট 1-1.5 ইঞ্চি চুল কাটছি।
ওই সাইড থেকে আমি যেভাবে কেটেছি এখন ঠিক সেই সাইড থেকেও এভাবে আমাকে ক্লিপগুলা ধরতে হবে, কাজও করতে হবে। রাজশাহী থেকেও আমাকে গতবার বলেছিল চুল কাটার সময় ওই সাইড এই সাইড থেকে ডিফারেন্স কিনা। আমি বলেছিলাম ডিফারেন্স না, একই। ওই সাইড থেকে যেরকম আমি কাটবো ঠিক এই সাইড থেকেও সমানভাবে আমাকে কাটবো। এই সাইড থেকে যখন আমি কমপ্লিট করব, কমপ্লিট করার পর একসাথে আবার আমি ফিনিশিং দিব। ফিনিশিং দেওয়ার পর সেটিং করব। তারপর দুই সাইড থেকে কাটিং কমপ্লিট করার পর মেজারমেন্ট আমি লাস্ট ফিনিশিংয়ের দেখতে হবে। আমার ফিনিশিংয়ের আগে এই যে সামনের যেটা ফ্রন্ট কাটে আমি কাটবো এটা ঠিক আছে কিনা, এই দুইটা একসাথে ভি সিস্টেম করে আমাকে রাখতে হবে, তখন লেয়ারের সৌন্দর্যতা আরও বেশি বাড়বে। এটা আমাকে ভি ভি ভাবে কাটতে হবে। দেখতেই পাচ্ছেন আপনারা বন্ধুরা, এই সাইড থেকে আমি যেভাবে কেটেছি ওই সাইড থেকেও এভাবে কেটেছি। এভাবে কাটার পর এটা আমি এখন আমি আবার এই নাকের বরাবর করে মেজারমেন্টটা ঠিক করে নিব ফিনিশিং দেওয়ার জন্য। এখনও ফিনিশিং হয় নাই, আমার কাটিং কমপ্লিট। এখন জাস্ট ফিনিশিং করব আমি লেয়ারের ট্রিমিংটা। যেহেতু আমার এখানেই আমার হাতেই কাটা আগেও, সেহেতু আমাকে এখনও এই ফিনিশিংগুলি সেভাবে করতে হবে। বন্ধুরা, আমি পরিপাটি করে কাজগুলি আমি কাটিং, লেয়ার কাটিং আমি কমপ্লিট করলাম। এখন সেটিং করব। দেখতে পাচ্ছেন লেয়ার লেয়ার লেয়ার। এখন সেটিং করব। আপনারা আরও চমক আছে, দেখতে থাকুন, আমার রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই আমার চ্যানেলের সঙ্গে ছিলেন। আমি পরিপাটি করে আমার এই বোনের লেয়ার কাটটা আমি কমপ্লিট করলাম, দেখতে পাচ্ছেন আপনারা। ভালো লাগলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কাছ থেকে আমি অনুরোধ রইল। আমি lovely d sangma, আমার চ্যানেল আর একটা আছে lovely d sangma, ওইটা আপনাদেরকে দেখার জন্য আমি অনুরোধ করছি। আবারও যেন আমি ফিরে আসতে পারি বারবার, আপনাদের সাপোর্ট ভালোবাসা নিয়েই আমি আছি, আবারও যেন আসতে পারি। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। তোমার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
শুনতে পাচ্ছেন, আমার বোনের ভালো লেগেছে। আপনারাও যদি ভালো লাগে আপনারা আসবেন নেক্সট টাইম, আবার যেন ফিরে আসতে পারি।
Bye bye.
By.